আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন একটি ডিমের তরকারি রান্না করব। কিছু আলু দিয়ে আলুর ঘাটির মতো করব, আলুর ঘাটির মতো করে রান্নবো। এই যে আমি তেল দিলাম, পেঁয়াজ পেঁয়াজ কুচির আগেই দিয়ে দিছি। এখন আমি এই যে বন্ধুরা দেখো, আদা রসুন জিরা ধনিয়া হলুদ মরিচ হাফ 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 চামচ হাফ চামচ, কারণ অল্প তরকারি তাই দিয়ে দিলাম। এখন একটু রাত্রের ভিডিও, তাই একটু কালো কালো লাগতেছে। আর একটা চুলায় আমি ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে ডিমগুলোকে ছিলে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। আর আরেকটা চুলায় আমি ডিমটাকে ভেজে নেব। এটাকে আমি একটু ভেঙে ভেঙে দিব। আলুর ঘাটি বলে এটা, আলুর ঘাটি। এটা ফোড়ন দিয়েও করে, অনেক রকমের করা যায়। আর তাহলে আমি আজকে ফোড়ন দিয়ে না, এমনিই একসাথে মশলা কষিয়ে আলুটা সে একসাথে কষিয়ে নিয়েছি। আজকে আর ওভাবে করলাম না। এখন আমি ডিমগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, এই যে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে কেটে নিয়েছি। এখন আমি এগুলো ভেজে নিব। ভেজে এই আলুর ভিতরে আমি পরে দিয়ে দিব। এখন আলু ভেজে দেখো, এই যে আমি ভেজে নিচ্ছি একটুখানি। দেখো বন্ধুরা, আমি আলুটাকে ভেঙে ভেঙে দিয়েছি, আলুর ঘাটি আলুর ঘাটি রান্না করেছি। দেখো আলুটাকে ভেঙে ভেঙে সুন্দর করে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ পরে আর একটু পরে আমি ডিমগুলো দিয়ে দেবো, আর একটু ভেঙে দেবো। এটা একটা সুস্বাদু মজাদার তরকারি। একবার বলছি, যদি রাত্রেবেলা যদি তরকারি না থাকে বা সেরকম একটা কিছু না থাকে, এইভাবে আপনারা সামান্য একটু অল্প কিছু দিয়া আপনারা রান্না করে খেতে পারেন। এখন আমি এই যে ডিমগুলো দিয়ে দিচ্ছি, এই যে দেখো ডিমগুলো ভেজে রেখেছিলাম, এই যে এখন ডিমগুলো দিয়ে দিলাম। তারপর একটুখানি জিরার গুঁড়ি দিয়ে দেবো একটু দিয়ে। এখন আমি একটুখানি এই যে একটু ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম একটু দিয়ে, যাতে টেস্টটা বাড়বে সেই জন্যে একটু চিনিও দিয়েছি। এখন আমি তোমাদের পরিবেশন করে আমি দেখাবো।
হয়ে গেছে আমার আলুর ঘাটি ডিম দিয়ে তরকারিটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে? তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, আর তোমার বন্ধু বান্ধবের কাছে আমার চ্যানেলটাকে শেয়ার করে দেবা যাতে সবাই দেখে। তাহলে আমি সামনে যেতে পারবো, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারবো। তাই দেখো বন্ধুরা, রাত্রে যদি তরকারি কম থাকে তাহলে এই যে হঠাৎ কেউ চলে আসলো, ডিমও নাই, হয়তো দুইটা আছে কিংবা তিনটা আছে, তখন তোমরা তো একটা একটা করতে পারবে না, তখন কী কী করবা? ওইটাকে সেদ্ধ করে কেটে সুন্দর করে তারপর করো। আমার কাছে তিনটা হাঁসের ডিম ছিল, সেটা দিয়ে আমি রাত্রে খাওয়ার জন্যে আমরা এইভাবে রান্না করছি। তাহলে বন্ধুরা আজকে তাহলে আমি আসি, আবার তোমাদের সাথে আমার দেখা হবে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। আমার জন্য দোয়া করিও, আমি তোমাদের জন্য দোয়া করি। আরেকটা কথা, আমার এই ভিডিও দেশ ও বিদেশ থেকে যারা দেখছে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছো, বন্ধুবান্ধব ভাই বোনেরা, সবাইকে জানাই হাজার হাজার সালাম ও আদর ভালোবাসা। তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যেও, তাহলেই আমি সে জীবনটা আমার সার্থক হবে। তাহলে রাখি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।